আমি যেভাবে Motherboard clean করি সেই প্রসেসটি আজকে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমি পেস্ট দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে সুন্দর করে আমি ব্ল্যাক পেস্ট যে আঠাগুলো আছে সে আঠাগুলো আস্তে আস্তে ক্লিন করে নিব। আর আমি যে তাতালটা ইউজ করি বাবা টোলের, এটা ST92, এটার হিট হচ্ছে আপনার 350। দেখুন খুব সুন্দরভাবে আস্তে আস্তে ব্ল্যাক পেস্টগুলো ক্লিন করে নিচ্ছি। এবার আমি থিনার দিয়ে খুব সুন্দর করে এটাকে ক্লিন করে নেব। দেখতে পাচ্ছেন আমি থিনার দিয়ে এবং কি তুলা দিয়ে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। এরপর হচ্ছে এই সাইডে যে আঠাগুলো আছে সেই আঠাগুলো আমি 8-9 এর মাধ্যমে আস্তে আস্তে ক্লিন করে নেব। CPU clean করার সময় সব দিকে খেয়াল রাখতে হবে যে সাইডে যে ছোট ছোট কম্পোনেন্টগুলো আছে এগুলো যেন না উঠে যায়। কোনো একটা রেজিস্টার বা ক্যাপাসিটার উঠে গেলে হয়তো অন হওয়ার সময় সেটি প্রবলেম করতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। আমি আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি। এখন খুব সুন্দরভাবে Motherboard টি ক্লিন হয়ে গেছে আর প্রত্যেকটি বলই খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবার আমি সোল্ডারিং উইক দিয়ে বলগুলো সমান করে নেব, যাতে জানি কোনো বল উঁচু নিচু না থাকে। ধীরে ধীরে কাজটি করতে হবে যাতে জানি কোনো বল উঁচু নিচু না হয়ে যায়, তাহলে আইসিডি সুন্দরভাবে বসবে না এবং কি সেটি অন হবে না। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ বল সমান করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকটি বার থিনার দিয়ে পরিষ্কার করে নেব। দেখুন খুব সুন্দরভাবে সবগুলা বলই সমান হয়ে গেছে। এরপর আমি CPU সুন্দর করে ক্লিন করে নেব।
CPU আপনার clean করার সময় হটগানের হিট 280 বা 300 দিয়ে আপনি ধীরে ধীরে ব্ল্যাক পেস্ট আঠাগুলো clean করে নিতে পারবেন। আমি একটু পেস্ট দিয়ে নিলাম যাতে জানি রাংগুলা বা আঠাটা নরম হয়ে যায়। দেখুন খুব সুন্দরভাবে আস্তে আস্তে আঠাগুলো কিন্তু উঠে যাচ্ছে। এরপরে পার্ট 3-তে আপনাদের দেখাবো যে কিভাবে CPU install করতে হয় Motherboard এর সাথে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুকে আমাকে একটু ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তৃতীয় পার্টে।